হরে কৃষ্ণ বন্ধুরা, রাধা কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের উদযাপন হল দোলযাত্রা। এই দোলযাত্রার দিনে ঘরে নিয়ে আসুন এই 3টির মধ্যে যে কোনো একটি জিনিস। সারা বছর আপনার আর্থিক উন্নতি হবেই হবে। জিনিসগুলো খুবই সামান্য হলেও এই দিন এই জিনিসগুলো কিনে আনলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং পরিবারের সকলের মধ্যে একতা বৃদ্ধি পায়, পাশাপাশি আর্থিক সকল প্রকার দুঃখ দুর্দশা দূর হয়ে যায় এবং রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার সকল মনোবাসনা পূর্ণ হয়। এবং তুলসী গাছের গোড়ায় কি পুঁতে দিলে আর্থিক উন্নতি হয় সব কিছুই বলবো আজকের ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মূল পর্বে যাবার আগে সকলের কাছেই অনুরোধ, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন জয় রাধা গোবিন্দ। চলুন বন্ধুরা, সর্বপ্রথমে জেনে নিই এবছর দোল পূর্ণিমা কবে পড়েছে। এবছর দোল পূর্ণিমা শুরু হবে 28 ফাল্গুন 1431, 13ই মার্চ 2025 বৃহস্পতিবার দিবা 10টা 53 মিনিটে পূর্ণিমা আরম্ভ হচ্ছে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 29 ফাল্গুন 1431, 14ই মার্চ 2025 শুক্রবার দিবা 12টা 4 মিনিটে। পূর্ণিমার নিশি পালন করতে হবে 28 ফাল্গুন 1431 বৃহস্পতিবার এবং পূর্ণিমার উপবাস 29 ফাল্গুন 1431 শুক্রবার। এই দিন দোল পূর্ণিমার পূজার সাথে সাথে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত রয়েছে। এবার বলবো বন্ধুরা, এই দিন এমন কি জিনিস ভগবানকে অর্পণ করলে সারা বছর আর্থিক উন্নতি এবং ভগবানের আশীর্বাদ আপনার মাথার উপরে থাকবে, তা হলো ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, ময়ূরের পালক যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের। এই দিন একটি ময়ূর পালক আবির লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় অর্পণ করুন এবং অর্পণ করার সময় নিজের মনের ইচ্ছা ভগবানের কাছে বলুন। তারপর ভক্তি সহকারে ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে তিনি আপনার সকল মনের ইচ্ছা পূরণ করেন। দোল পূর্ণিমার পূজার সময় এই কার্যটি আপনি সম্পন্ন করুন এবং এর 21 দিন পর সেই ময়ূর পালকটি নিয়ে আপনার মানি ব্যাগ বা টাকা রাখার স্থানে আপনি রাখুন। ভক্তি ভরে এই কার্যটি করলে জীবন থেকে সকল আর্থিক অনটন দূর হয়ে যাবে এবং ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গেই থাকবে। দ্বিতীয়ত যে বস্তুটির কথা বলবো তা হলো বাঁশি। আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণের এবং রাধারানীর অত্যন্ত পছন্দের বাঁশি। তাই এই দিন শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপা পেতে অবশ্যই একটি বাঁশি শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন। এই শুভ দিনে আর যে কাজটি করবেন তা হলো অবশ্যই প্রথমে শ্রী রাধা গোবিন্দের চরণে আবির ছুঁয়ে ঠাকুরকে প্রণাম জানান। তারপর কিছুটা আবির এবং সিঁদুর ও ঘি মিশিয়ে তা দিয়ে নিজেদের বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এটি করলে বাড়ির সকল খারাপ শক্তি বাড়ির বাইরে চলে যাবে এবং বাড়ির সকল সদস্যের মনে আনন্দ সর্বদা বিরাজ করবে এবং বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ প্রক্রিয়াটি অবশ্যই করুন। 21 দিনের মধ্যে সুফল পাবেনই পাবেন। এই সামান্য একটি কাজ করলে জীবন থেকে সকল দুঃখ দুর্দশা চিরবিদায় নেবে এবং মা লক্ষ্মীর উপরে বিশ্বাস করে ভক্তি ভরে এই কাজটি একবার করেই দেখুন বন্ধুরা, সুফল মিলবেই মিলবে। জীবনের সকল দিক থেকে সুসংবাদ পাবেন এবং যে কাজেই হাত দেবেন সেই কাজেই সফল হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার মাথার উপরে থাকবে। তাহলে চলুন বন্ধুরা, সেই বিশেষ প্রক্রিয়াটি এবার জেনে নিই। যেই দিন আপনি এই কাজটি করবেন বলে মনস্থির করবেন, সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি শেষ করে নিত্য পূজা করুন এবং নিত্য পুজোর সময় অবশ্যই গুরুর মন্ত্র জপ করুন। জপ করা হলে নিত্য পূজা, সূর্য প্রণাম সকল কাজ শেষ করে এই দিনটি শুরু করুন এবং এই দিনটি অবশ্যই কোনো রকম আমিষ আহার করবেন না এবং সন্ধ্যাবেলা নিত্য যেইভাবে পূজা করেন সেইভাবেই পূজা করুন। কিন্তু সেই দিন চারটে জিনিস বেশি নিতে হবে: লাল চেরি কাপড়, হলুদের একটি গাঁট, সুপারি এবং একটি 1 টাকার কয়েন। এই চারটে জিনিস ভক্তি ভরে মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন এবং ভক্তি ভরে পূজা করুন। পূজার সময় সামর্থ্য অনুযায়ী ফল, নৈবেদ্য ইত্যাদি মায়ের সামনে রাখুন। সম্ভব হলে একটি ঘিয়ের প্রদীপ এই দিন মা লক্ষ্মীর সামনে প্রজ্বলিত করুন। তারপর এই মন্ত্র দুটি জপ করুন। প্রথম মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায়, আর দ্বিতীয় মন্ত্রটি হল ওম লক্ষ্মীয়ায় নমঃ।
এই মন্ত্র দুটি সম্ভব হলে 108 বার জপ করুন। যদি সময়ের অভাব থাকে তাহলে 3 বার বা 11 বার বা 21 বার জপ করুন। পুজো শেষ হলে এই জিনিসগুলো তুলে নিয়ে ওই লাল চেরি কাপড়ে বেঁধে ঈশান কোণে মাটির তলায় পুঁতে দিন। বাড়ির ঈশান কোণে আগে থেকেই মাটি খুঁচে রাখুন এবং সেই ঈশান কোণে এই জিনিসগুলো পুঁতে দিন। যদি মাটি না থাকে সেক্ষেত্রে টবে এই জিনিসগুলো পুঁতে তার উপরে একটি তুলসী গাছ রোপণ করুন এবং প্রত্যহ সকালবেলা স্নান সেরে ওই তুলসী গাছে জল নিবেদন করুন এবং সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলিত করুন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই মা লক্ষ্মীর কৃপায় ভালো থাকবেন। হরে কৃষ্ণ।